বনটা এখনও শান্ত, কিন্তু সব শান্তি কি সত্যিই নিরাপদ?
কাল থেকেই মনে হচ্ছে কিছু একটা বদলাচ্ছে।
লুমা, তুইও কি লক্ষ্য করেছিস আজও কোনো গান নেই?
হ্যাঁ, বনটা যেন নিঃশ্বাস আটকে রেখেছে।
তারা কথা বলছিল, কিন্তু বনটা যেন আরও চুপ হয়ে যাচ্ছিল।
দেখছিস, এখানে কোনো পাখি নেই।
এটা তো স্বাভাবিক না।
হয়তো কেউ ভয় পেয়েছে।
শান্ত বন, কিন্তু তাদের মন আর শান্ত রইল না।
আমাদের বুঝতে হবে কি হচ্ছে।
হ্যাঁ, শুধু বসে থাকলে চলবে না।
চল, কাল আরও ভেতরে যাই।
সব প্রশ্নের উত্তর সামনে নেই, কিছু লুকিয়ে থাকে গভীরে।